প্রথম রেলওয়ে স্টেশন। যে রেলওয়ে স্টেশনটা দেখছেন, এই রেলওয়ে স্টেশনের নাম জগতি রেলওয়ে স্টেশন। অর্থাৎ ভারতের পশ্চিমবঙ্গ থেকে দর্শনা হয়ে এই জগতি পর্যন্ত এই প্রথম রেল লাইন স্থাপন করা হয়। ওখানে একটা নেম প্লেটে দেখলাম 162 বছর আগে রেলওয়ে স্টেশনটা নির্মাণ করা হয়, কিন্তু দেখেন কালের পরিক্রমায় এই ঐতিহাসিক জায়গাটা এখন ধ্বংসের দ্বার প্রান্তে। সরকারকে রিকোয়েস্ট করব, ডক্টর মোহাম্মদ ইউনূসকে রিকোয়েস্ট করব, এই ঐতিহাসিক একটি স্টেশনকে একটু আধুনিকায়ন করে এটাকে জাদু।
দেশের সর্বপ্রথম রেলওয়ে স্টেশন তৈরি করা হয় কুষ্টিয়া জগতি এলাকায়। 1862 সালে 15 নভেম্বর কলকাতা রানাঘাট থেকে কুষ্টিয়া জগতি পর্যন্ত 53.11 কিলোমিটার ব্রডগেজ রেলপথ চালু হয়। রেলপথ এই জগতি রেল স্টেশন স্থাপনের পর দেশে শুরু হয় রেলওয়ে যাত্রা। পরবর্তী সময়ে 1871 সালে 1 জানুয়ারিতে গোয়ালন্দ ঘাট পর্যন্ত আরও 75 কিলোমিটার রেলপথ সম্প্রসারণ সহ পর্যায়ক্রমে দেশ জুড়ে রেলওয়ে নেটওয়ার্ক সম্প্রসারিত হয়। কিন্তু ইতিহাস ঐতিহ্য ধারক প্রায় 162 বছর আগে স্থাপিত দেশে এই প্রথম স্টেশনের বর্তমান অবস্থা খুব নাজুক ও জরাজীর্ণ। কর্তৃপক্ষের উদাসীনতা, অবহেলায় সংস্কার কিংবা আধুনিকরণের অভাবে দুইতলা স্টেশন ভবনটি এখন অনুপযোগী ও পরিত্যক্ত। খোঁজ নিয়ে জানা যায়, এলাকা এককালে যোগাযোগের ব্যবস্থা উন্নতি, ব্যবসা বাণিজ্যের প্রসার ও পণ্য পরিবহন এই অঞ্চলের মানুষের কাছে জগতি রেল স্টেশন অত্যন্ত গুরুত্বপূর্ণ কদর ছিল। কালের বিবর্তনে ঐতিহ্যমণ্ডিত এই স্টেশনটি আসল রূপ, সৌন্দর্য ও জৌলুস হারিয়ে দোতলা স্টেশন ভবনটি ছাদের জন্য প্রচুর আগাছা, ভবনটি ধরেছে ফাটল, প্ল্যাটফর্মে ইট ও গাঁথনিক ক্ষয়ে গেছে, প্ল্যাটফর্মের অদূরে তৎকালে নির্মিত বিশাল আয়তন ওভারহেড পানির ট্যাঙ্কটি বিলীন হয়ে গেছে। স্টেশন মাস্টার সহ প্রয়োজনীয় লোকবল প্রদান নেই দীর্ঘকাল, ফলে গেট কিপার ও পয়েন্টম্যান সহ মাত্র দুজন কর্মচারী স্টেশনের রক্ষণাবেক্ষণ ও দেখভাল করে। স্টেশনের নিরাপত্তা কর্মী আরও 10 থেকে 12টি পদ রয়েছে শূন্য। শুধু কাগজ কলমে স্টেশনের অস্তিত্ব টিকিয়ে রাখা হয়েছে। এই স্টেশনের ডিঙিয়ে খুলনা, গোয়ালন্দ ঘাট, রাজশাহী, গোপালগঞ্জ, রাজবাড়ী, পোড়াদহ জংশন রুটে প্রতিদিন 8 থেকে 10টি ট্রেন চলাচল করে। কিন্তু জগতি রেল স্টেশনের সব ট্রেনে স্টপেজ নেই, শুধু নকশিকাঁথা মেইল ও শাটল ট্রেনে স্টেশনে থামে, যাত্রীরা ওঠানামার সুযোগ পান। স্টেশনের জীর্ণদশা, দুর্ব্যবস্থা যাত্রীদের পোহাতে চরম দুর্ভোগ বিড়ম্বনা। যাত্রী সামগ্রী ব্যবহার অনুপযোগী হয়, যাত্রীদের প্ল্যাটফর্মের এদিক ওদিক দাঁড়িয়ে থাকতে হয়। স্টেশনে ওয়েটিং রুম, ওয়াশরুম সহ যাত্রীর কোনো সেবাই নাই। পর্যাপ্ত বাতি ও নিরাপত্তা বেষ্টনী না থাকায় রাতের বেলা স্টেশনে নেমে আসে ভুতুড়ে অন্ধকার ও নিস্তব্ধতা। বর্তমানে হাতে গোনা অল্প কিছু যাত্রী স্টেশন ব্যবহার করে থাকেন। ইতিহাস ঐতিহ্য ধারক ও দেশের প্রথম রেলওয়ে স্টেশন আধুনিকরণের জোরদার দাবি জানিয়েছে জগতি এলাকাবাসী। এককালে এই জগতি স্টেশন থেকেই ভারতে কলকাতার যাতায়াত ও বাণিজ্যভাবে পণ্য আমদানি রপ্তানি হতো, কিন্তু এখন তা তো শুধু স্মৃতি।
দেশের প্রথম এই রেলওয়ে স্টেশনটি বর্তমান কর্তৃপক্ষ উদাসীনতা বলে অভিযোগ স্থানীয়দের। উন্নয়ন প্রকল্পের আওতায় আধুনিকরণ স্টেশনে হারিয়েছে সৌন্দর্য ফিরিয়ে আনার দাবি জানিয়েছেন তারা। তারা উল্লেখ করেছেন, সভ্যন্তরী এই রুটে রেল লাইন সংস্কার করা হলে জগতি স্টেশন ভবনটি কোনো সংস্কার হয়নি। বাংলাদেশের প্রথম স্টেশন, যখন বাংলাদেশে কোনো স্টেশন ছিল না, এই সর্বপ্রথম কুষ্টিয়া জেলায় এই জগতি রেল স্টেশন চালু হয়।
হুম হুম
এখান থেকে মানুষ সব জায়গায় যাতায়াত করতো, ঠিক আছে। কালের বিবর্তনে এখন এই স্টেশনটা এখন যাত্রী কম থাকায় এটা এখন একদম পুরো অচল অবস্থা হয়ে গেছে। আপনি দেখতেই পাচ্ছেন এই পাশে এই যে আপনার টিকিট কাউন্টারের ইয়ে রয়েছে, ওখানে সময়সূচিগুলো দেওয়া আছে। এটা হলো 162 বছর এই রেল স্টেশনের বয়স, 162 বছর, তার মানে বুঝছেন কত আগের।
হুম হুম
বাংলাদেশের এই ইতিহাসে এই প্রথম এই রেল স্টেশন।
হুম।
অনেকেই মানে বর্তমানে এটা হচ্ছে ইতিহাস সাক্ষী হিসাবে আছে। অনেকেই দূর দূরান্ত থেকে বিভিন্ন নিউজ করার জন্য, প্রতিবেদন করার জন্য হোক এখানে আসে বাংলাদেশের এই প্রথম হচ্ছে রেল স্টেশন, এটা মানুষ দেখে বিভিন্ন ধরনের প্রতিবেদন করে থাকে। আর এখন দেখতে পাচ্ছেন এখানে একটা মাত্র ট্রেন, সেটা লোকাল ট্রেন, এটাই এখন মাত্র এইখানে দাঁড়ায়, আর অন্য কোনো ট্রেনগুলো দাঁড়ায় না, সব ডাইরেক্ট চলে যায় ট্রেনগুলো।
আচ্ছা আচ্ছা।
দেখছেন এখানে,
এখন কি ওই ট্রেনে কি কোথায় যাবেন নাকি আপনি এখন?
হ্যাঁ আমি যাওয়ার জন্য দাঁড়ায় আছি। এখন বাজে হচ্ছে আপনার 11:45। ট্রেনটা শিডিউল হয়েছে, ট্রেনটা আসার কথা ছিল 11টায়, ঠিক আছে, কিন্তু হয়তো বা কোনো লেটের কারণে এখন প্রায় 0.75 ঘন্টা প্রায় লেট, যাত্রীরা অসুস্থ হয়ে গেছে, ঠিক আছে।
হুম। আর এই কারণেই তার মানে ট্রেন থামে না। এক কথা অবহেলিত ট্রেনের দিক দিয়েও বা যাত্রীর দিক দিয়ে, স্টেশনের দিক দিয়ে, সব দিক দিয়ে অবহেলিত।
হ্যাঁ হ্যাঁ, এটা অবহেলিত আপনি বলতে পারেন অবশ্যই, ঠিক আছে। আমার বাসায় এখানে তো আমি তো জানি, ঠিক আছে।
হুম হুম।
এখানে অনেক দূর দূরান্ত থেকে লোক আসছে, আসে প্রায় 1 ঘন্টা 1.5 ঘন্টা ধরে ওয়েট করতেছে। এই যাত্রীর ভোগান্তির কারণে এখানে আস্তে আস্তে এই ইয়েটা বন্ধ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এটার টিকিট কাউন্টারের উপরে পাটটা, এটা হচ্ছে উপরের পাটটা, এটা কোনো সংস্কার নাই, কিছু নাই, উপরের পাটটা পুরো ভেঙে গেছে ছাদের অংশটা।
লেখাই আছে 162তম নাকি?
ওই পাশে একটা ট্যাঙ্ক দেখা যাচ্ছে, ওটা পাকিস্তান পিরিয়ডের সময় এখানে বিভিন্ন জায়গা থেকে পানি হচ্ছে সংগ্রহ করা হতো, করে এখান থেকে নিয়ে থেকে সরাসরি এখান থেকে এই পানিগুলো এই ট্রান্সপোর্টে পাঠানো হতো।
ও। হুম হুম।
কিন্তু এখন ওইটাও এখন বন্ধ হয়ে গেছে পুরো।
ও।
দেখতে পাচ্ছেন উপরে একটা পুরো বট গাছ উঠে গেছে, পুরা হাফ বৃত্তাকার আছে, এটা একদম পুরো এখন অকাজ হয়ে গেছে,
হুম হুম। মানে স্টেশনটাই অকার্য হয়ে গেছে এক কথা।
পুরো এখন অকাজ হয়ে গেছে। এখানে স্মৃতির পাতা হিসেবে নাম লেখা আছে যে এটা হলো জগতি স্টেশন, বাংলাদেশের প্রথম, ঠিক আছে, প্রথম এবং শেষ সেটাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হুম।
দেখতেই পাচ্ছেন এখনো ট্রেনের একটা শিডিউল আছে, 11টার সময় আসার কথা, এখন প্রায় 12টা বাজে, এখন মধ্যে আসেনি, ঠিক আছে। একমাত্র অবহেলিত একটা স্টেশন
আর এই কারণে তো বাংলাদেশের রেল সার্ভিসটা মানে ভালো না, মানুষ অনেকে রেল সার্ভিসটা পছন্দ করে না এই কারণে, সময় মতো আসে না, এই জন্য ভাবে যে ট্রেন দরকার কি, তাতে বাসে যাওয়াই ভালো।
অবশ্যই।
এই কত মানুষ এসে বসে আছে, 1-1.5 ঘন্টার আসে বসে আছে, ট্রেনের কোনো খোঁজ নাই।
অনেক অনেক বসে আছে। আপনি হয়তো বা তো মনে হয় কোনো চ্যানেল থেকে লিঙ্ক পাইছেন, পাওয়ার পরে তো আপনি এখানে আসছেন, ঠিক আছে।
হুম হুম
আপনি আমাদের এলাকায় আসছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই একটা প্রতিবেদন তুলে ধরার জন্য, ঠিক আছে।
হুম
আপনার এসব ভিডিও দেখে অনেকে আরো উৎসাহিত হবে, আপনাকে দেখে অনেকে আবার আশা আগ্রহ জাগবে, দেখে বাস্তব।
হুম।
ট্রেন দাঁড়ানো বাবা বড়।